নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে একটা নিরামিষ সম্পূর্ণ ইঁচড় বানাবো। দেখুন, আমি ক্যামেরার পেছনে ইঁচড়টা কেটে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি, অল্প ভাপিয়ে নিয়েছি, বেশি না। আর আপ কোচ ইঁচড়টা একটু দানা হয়ে গেছে, বেশ দানা ইঁচড়টাই কিন্তু খেতে ভালো লাগে, কচি ইঁচড়টাও ভালো লাগে। যাই হোক, আমি এটা ভাপিয়ে নিয়েছি। এদিকে দেখুন একটা ছোট করে আলু কেটে নিয়েছি, আলুটা আপনারা বড়ও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে টমেটো কেটে নিয়েছি একটা বড় সাইজের। আর ফোড়নে দেবো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। আর ইঁচড় কম বেশি সবাই ভালোবাসেন জানি, রান্নাও করে থাকেন। তা আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ বানাবো, আর রান্নাটা সর্ষের তেলে হবে। আমি আর ইঁচড়ে কিন্তু একটু তেল মশলাটা বেশি লাগে, তা আমি মোটামুটি পাঁচ ছয় চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। মোটামুটি আমি পাঁচ ছয় চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দেখুন বন্ধুরা, আমার কিন্তু তেলটা একদম গরম হয়ে গেছে। আমি কিন্তু আগে আলুগুলো ভেজে নেব, আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আলুটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো একটু ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা রেডি করি। একদম সিম্পলভাবেই বানাবো, কোনো হাইফাই মশলা দেব না। আমি এক চার চামচে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ওই চামচেই এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো। লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা ঝাল খাই কম, তার জন্য আমি এই চার চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি মশ আলুগুলো ইঁচড় ভাজা হতে হতে এদিকে মশলাটা জলে আমি মিশিয়ে রেখে দিলাম, একদম বাটা মশলার মতো হয়ে যাবে। আর আদা এক ইঞ্চি আদা দিলাম, দেব। আর এখানে কিন্তু ইঁচড় ছশো গ্রামের মতো, মানে আমি কেটে কুটে অনেক কিছু দোকানে এসব বাদ দেয় না। দেখুন আমি কেটে নিয়েছি কিভাবে। দোকানে তো সব শুদ্ধই পিস করে দেয়, আমরা এইভাবে খাই না, আমি বাড়িতে এনেই কাটি। তা এঁচোড় সব ফেলে দেওয়াতে অনেকটাই কমে গেছে, তা আমার এটুকু হয়েছে। তা আপনারা ইঁচড়টা বুঝে মশলাটা অ্যাড করবেন। এদিকে দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি।
দেখুন আলুগুলো তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে ইঁচড়গুলো ভেজে নেব। আলুগুলো সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ইঁচড়টা একইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নেব, সামান্য হলুদ দিয়ে দিলাম। এখন আমি একটু ভেজে নেব। দেখুন আমার ইঁচড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি। আমি ইঁচড় আলুর সাথেই তুলে নিয়েছি। এবার আমি আরও চার চার চামচের মতো তেল দেব। আর ইঁচড়টা কিন্তু ইঁচড় সারা বছরই পাওয়া যায়, বলে না সিজনের জিনিস সিজনেই বেশি ভালো লাগে। গরমকালের সবজি কিন্তু ইঁচড়। আমি কিন্তু আর তেল দেবো না, যেহেতু আগে অনেকটা তেলে ভেজে ফেলেছি। আচ্ছা, এখন আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তেজপাতা আমার পরিষ্কার করে রাখা আছে ধুয়ে। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যতক্ষণ পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটা সুন্দর স্মেল না আসবে, আমি ততক্ষণে ফোড়নটা ভেজে নেব। একটা স্মেল বেরিয়ে গেছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়নে খুব সুন্দর। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন আমি আদা আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন দেড় ইঞ্চি আদা। এখন আমি স্বাদ মতো নুন দেব। এক চামচ নুন দিয়ে, নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন। এদিকে আমি মশলা বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু কাজু পোস্ত বাটাও অ্যাড করতে পারেন, আমি দিইনি। ওটা দিলে একটু শাহি শাহি ভাব আসবে, খেতে ভালো লাগে। যদি কাজু পোস্ত দিয়ে রেসিপি দেখতে চান ইঁচড়ের, কমেন্ট করবেন। টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেব। যেহেতু টমেটো দিয়েছি, আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, টমেটোটা গলে যাবে। চলুন দেখি, আমি কিন্তু ক্যামেরার পেছনে মশলাটা একটু নেড়ে দিয়েছি। দেখুন মোটামুটি কিন্তু তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু ইঁচড় ভাজাগুলো দিয়ে দেবো। আর একটু কিন্তু কষাতে হবে ভালো করে, রান্না কিন্তু কষানোর উপরেই টেস্ট। এই ইঁচড় দিয়ে কিন্তু আপনারা রুটিও খেতে পারেন রাতে। আর নিরামিষ দিনের জন্য তো একটা ভালো রেসিপি। আমরা তো ভীষণ ইঁচড় খেতে ভালোবাসি। কে কে ইঁচড় খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। দেখুন আমার কিন্তু মোটামুটি কষে গেছে। আর আমি ইঁচড় চিংড়ি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ দেখতে চান দেখে নেবেন। আমি কিন্তু রান্নায় একটু চিনি দেব।
আপনারা না চাইলে দেবেন না, কিন্তু ব্যালেন্সটা ভালো হয়। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনি সামান্য চার পাঁচটা দানা হলেও দেবেন, খেতে কিন্তু ভালো লাগে। দেখুন পুরো তেল ছেড়ে গেছে, আলু ইঁচড় একদম কষে গেছে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। আর এটা কিন্তু পুরো মাখো মাখো হবে, কোনো গ্রেভি থাকবে না। অল্প মশলায় একদম এই গরমে খুব বেশি কিন্তু আমি মশলা দিইনি। দেখুন আমি এখন ঢেকেছি, পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার কিন্তু ইঁচড়টা একদম রেডি। আমি ক্যামেরার পেছনে একবার নেড়ে দিয়েছি, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বীজগুলো তো একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাছাড়াও সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমি ঘি গরম মশলা দেবো, আর এটা ঠান্ডা হলে কিন্তু একদম মাখো মাখো একটা টাইপের হয়ে যাবে। দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি, সামান্য গরম মশলা দিয়ে দিলাম। কি সুন্দর একটা কিন্তু আমি গন্ধ পাচ্ছি, আপনারা পাবেন না, একবার বানাবেন। আমার কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ এঁচোড় কমপ্লিট। একটা এর মধ্যে ঢেলে নিলাম স্টিলের বোলের মধ্যে। তাহলে আমার এখানে আমি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।